এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের বড় বড় যুদ্ধবিমান ঘুড়ির মতো ভেঙেছে পাকিস্তান, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। দোহায় নতুন আলোচনায় কিছু জিম্মিকে মুক্তির প্রস্তাব হামাসের। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ফোন করবেন ট্রাম্প। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইসরায়েলি হামলা চলছে, গাজায় বাড়ছে নিহতের সংখ্যা। নিখোঁজ ব্যক্তিদের অনুসন্ধানে জাতীয় কমিশন গঠনের ঘোষণা সিরিয়ার। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না, বিজেপি নেতা। ভারতের বড় বড় যুদ্ধবিমান ঘুড়ির মতো ভেঙেছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত বড় আকারের যুদ্ধবিমান নিয়ে আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু পাকিস্তানের সশস্ত্র বাহিনী সেগুলো কাগজের ঘুড়ির মতো ভেঙে দিয়েছে। শনিবার নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি একথা বলেন। খাজা আসিফ বলেন, ভারতের বড় বড় জেট নিয়ে পাঠিয়েছিল, কিন্তু আমাদের সেনারা সেগুলো এমনভাবে ভেঙেছে যেন ঘুড়ি কাটছে। যারা নিজেদের ইতিহাস ভুলে যায় তারা ইতিহাসেই বিলীন হয়ে যায়। মোদি এখন সেই ক্ষত থেকেই নিজেকে সামলাচ্ছে। নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মন্ত্রী আরো বলেন, অনেক শিক্ষার্থী আমার বাসায় এসে সংহতি জানিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। দেশের প্রতি এই ভালোবাসা সত্যি অনন্য। তিনি বলেন, দশ মে রাত পাকিস্তানের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় এনে দিয়েছে। দোহায় নতুন আলোচনায় কিছু জিম্মিকে মুক্তির প্রস্তাব হামাসের। গাজায় যুদ্ধবিরতির নতুন এক প্রস্তাবিত চুক্তির আওতায় আরও কয়েকজন জিম্মিকে মুক্তির প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গতকাল শনিবার কাতারের দোহায় নতুন করে শুরু হওয়া যুদ্ধবিরতি আলোচনায় হামাস এই প্রস্তাব দেয়। ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় নতুন করে বড় ধরনের অভিযান শুরু করার কয়েক ঘণ্টা পর দোহায় আলোচনা শুরু হয়। এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে বলেন, হামাস ষাট দিনের যুদ্ধবিরতি এবং ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে নতুন করে নয় জন জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে। একই ফিলিস্তিনি কর্মকর্তা আরও বলেন, নতুন প্রস্তাবিত চুক্তির আওতায় প্রতিদিন চারশোটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশের অনুমতি পাবে। দোহায় কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নতুন এই যুদ্ধবিরতির আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। গতকাল স্থানীয় সময় বিকেলে আলোচনা শুরু হয়। প্রস্তাবিত চুক্তির বিষয়ে ইসরায়েল এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। তবে আলোচনা শুরুর আগে ইসরায়েল বলেছিল, তারা গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না কিংবা যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেবে না। প্রস্তাবিত চুক্তিতে এই বিষয়গুলো থাকবে না বলে জানতে পেরেছে বিবিসি। গতকালই ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট নামে গাজায় নতুন সামরিক অভিযান শুরুর ঘোষণা দেয়। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, গত বৃহস্পতিবার থেকে গাজার উত্তর ও দক্ষিণের বিভিন্ন হাসপাতাল সহ শরণার্থী শিবিরে চালানো ইসরায়েলি হামলায় কমপক্ষে তিনশো জন নিহত হয়েছেন।
ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ফোন করবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে কথা বলতে আগামীকাল সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলবেন। তিনি বলেছেন, এই ফোনালাপ হবে রক্তপাত বন্ধ করার চেষ্টা নিয়ে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, এই ফোনালাপটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল দশটায়। পুতিনের সঙ্গে কথা বলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ন্যাটোর কয়েকটি দেশের নেতাদের সঙ্গেও কথা বলবেন তিনি। যুদ্ধের তিন বছরের মধ্যে প্রথমবারের মতো গত শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে সামনাসামনি বৈঠক বসে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল। তবে ওই বৈঠকে কোনো অগ্রগতি অর্জিত হয়নি। তবে দুই পক্ষ বন্দি বিনিময়ের বিষয় সম্মত হয়েছে। ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন পুতিন উপস্থিত থাকলে তিনি ওই বৈঠকে অংশ নেবেন, তবে রাশিয়ার প্রেসিডেন্ট সেখানে যেতে চাননি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার সংবাদ সংস্থাগুলোর কাছে নিশ্চিত করেছেন যে আগামীকাল পুতিন ও ট্রাম্পের মধ্যে একটি ফোনালাপের প্রস্তুতি চলছে। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজে ওঠানামা আজ রোববার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল বারো এ খবর জানিয়েছে। ইসরায়েল সামরিক বাহিনী বলেছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সতর্কতা স্বরূপ সাইরেন বাজানো হয় বলে জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। চ্যানেল বারো ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানায়, ইয়েমেন থেকে ইসরায়েল অভিমুখে আরেকটি ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে। হুতিরা বলছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা করেছে। চলতি মাসের শুরুর দিকে হুথিদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত হেনেছিল। এতে বিমানবন্দরের একটি সড়ক ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। কয়েক ঘন্টার জন্য উড়োজাহাজের ওঠানামা বন্ধ করা হয়। ইসরায়েলি হামলা চলছে, গাজায় বাড়ছে নিহতের সংখ্যা। ইসরায়েলি সেনাবাহিনী গত আটচল্লিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরের বিভিন্ন এলাকায় অন্তত দুইশো ফিলিস্তিনিকে হত্যা করেছে। এ সময় প্রায় তিন লাখ মানুষকে জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে বলে জানিয়েছে উপত্যকার সরকারি মিডিয়া অফিস খবর আনাদুলুর। এক বিবৃতিতে মিডিয়া অফিস বলছে, ইসরায়েলের রক্তাক্ত ইতিহাসে আরও একটি ভয়াবহ অধ্যায় যুক্ত হয়েছে। শুধুমাত্র উত্তর গাজার গভর্নরেটই গত দুই দিনে দুইশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। হত্যাকাণ্ডের এই ধারাবাহিকতা স্পষ্টতই গণহত্যার অংশ। গাজার মিডিয়া অফিস আরও জানিয়েছে, ইসরায়েলি সেনারা ওই অঞ্চলের এক হাজারেরও বেশি বাড়িঘর পুরোপুরি এবং আংশিক ধ্বংস করেছে। পাশাপাশি তিন লাখেরও বেশি বাসিন্দাকে গাজা শহরে ঠেলে দেওয়া হয়েছে, যেখানে তাদের আশ্রয় দেওয়ার মতো প্রয়োজনীয় অবকাঠামো নেই। বিবৃতিতে আরও অভিযোগ করা হয়, ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স কর্মীদের হামলার স্থানে পৌঁছাতে বাধা দিচ্ছে, ফলে প্রায় একশো চল্লিশ জনের লাশ ধ্বংসস্তূপের নিচেই চাপা পড়ে আছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। এছাড়া উত্তর গাজার জাবালিয়ার তেল আল জাতার এলাকা, বাইত লাহিয়া শহর ও আশপাশের এলাকায় শরণার্থীদের জন্য স্থাপন করা শত শত তাঁবু পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি ড্রোনগুলো। নিখোঁজ ব্যক্তিদের অনুসন্ধানে জাতীয় কমিশন গঠনের ঘোষণা সিরিয়ার। এক দশকেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের পর দীর্ঘস্থায়ী শাসক বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পাঁচ মাসেরও বেশি সময় পর শনিবার সিরিয়ার নিখোঁজ ব্যক্তিদের জন্য একটি জাতীয় কমিশন গঠনের ঘোষণা দিয়েছে। আরব নিউজ ও বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। গত দুই হাজার এগারো সালে আসাদের বাহিনী যখন সরকার বিরোধী বিক্ষোভকে নির্মমভাবে দমন করে, তখন সিরিয়ার সংঘাতের সূত্রপাত ঘটে। সংঘাতের ফলে হাজার হাজার মানুষ বন্দী এবং অনেকেই নিখোঁজ হন। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা স্বাক্ষরিত এবং প্রেসিডেন্টের জারি করা এক আদেশে নিখোঁজ ব্যক্তিদের জন্য একটি স্বাধীন জাতীয় কমিশন গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। শারা স্বাক্ষরিত ডিক্রি বা আদেশে বলা হয়েছে, জাতীয় কমিশনের আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতা থাকবে এবং সিরিয়ার সমগ্র ভূখণ্ডের উপর তাদের কর্তৃত্ব থাকবে। কমিশনের নেতৃত্বে থাকবেন মোহাম্মদ রেদা জলখি। তাকে গত মার্চের শুরুতে দেশের উত্তরণের জন্য একটি সাংবিধানিক ঘোষণাপত্রের খসড়া তৈরিতে সহায়তা করার জন্য নিযুক্ত করা হয়েছিল। গত মার্চ মাসে সারা পাঁচ বছরের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য একটি সাংবিধানিক ঘোষণাপত্রে স্বাক্ষর করেন। এতে বলা হয়েছে, সেই সময়ের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন বিচার কমিশন গঠন করা হবে, যা জবাবদিহিতার উপায় নির্ধারণ করবে, তথ্য প্রতিষ্ঠা করবে এবং পূর্ববর্তী সরকারের অপকর্মের শিকার এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের ন্যায় বিচার প্রদান করবে। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বিজেপি নেতা। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রোববার উত্তর চব্বিশ পরগনায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশ কেন ছাড়? চারিদিকে ভারত ঘেরা দেশটি আমাদের উপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা, বাণিজ্য সবই ভারতের হাতে। বাংলাদেশ এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বাংলাদেশের উপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে।